আজকের একদিন পত্রিকায় একটি খবর পরিবেশিত হয়েছে, সেখানে বলা হচ্ছে যে উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশ পিছিয়ে গেল। তো বিস্তারিত কি বলছে আমরা প্রতিবেদনটা একটু দেখে নিই। উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশ পিছিয়ে গেল, এখনই প্রকাশ হচ্ছে না এই প্যানেল। বিকাশ ভবন সূত্রের খবর, কলকাতা হাইকোর্ট থেকে যে চোদ্দো হাজার বাহান্ন জনের প্যানেল প্রকাশের কথা বলা হয়েছিল সেই সংখ্যা যথাযথ নয়, কিছুটা কম হবে সেই সংখ্যা বলে মনে করা হচ্ছে। এই সংখ্যা আগামী সপ্তাহে কলকাতা হাইকোর্টের কাছে জানতে চেয়ে আবেদন করবে স্কুল সার্ভিস কমিশন। প্রসঙ্গত, বিকাশ ভবনে কয়েকদিন আগে এসএসসি এবং শিক্ষামন্ত্রীর সঙ্গে উচ্চ প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে একটা আলোচনা হয়। সেখানেই ঠিক হয়েছে যে এই সংখ্যার যে বিষয়টি সেটি আদালতের কাছে জানতে চাওয়া হবে। বিকাশ ভবন সূত্রের খবর, নানাবিধ কারণে চোদ্দো হাজার বাহান্ন জন এই যে সংখ্যা, সংখ্যাটি একশো জনের মতো কমতে পারে এরকম একটা বলা হচ্ছে। তার উপযুক্ত কারণও রয়েছে বলে জানা গেছে। আদালতের কাছে থেকে বিষয়টি স্পষ্ট হলে উচ্চ প্রাথমিকের যে প্যানেল সেইটা প্রকাশ করা হবে, শুধুমাত্র সেটা সময়ের অপেক্ষা। পাশাপাশি গত আঠাশে আগস্ট কলকাতা হাইকোর্ট রায় দিয়ে জানিয়েছিল চার সপ্তাহের মধ্যে প্যানেল প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সেই সময়সীমাও কিন্তু এখনও শেষ হয়নি বলে জানা গেছে। অর্থাৎ যে চার সপ্তাহের মধ্যে প্যানেল প্রকাশের কথা বলা হয়েছে সেই চার সপ্তাহ কিন্তু এখনও শেষও হয়নি, এখনও যেহেতু টাইম রয়েছে, অতএব সেটা প্যানেল প্রকাশ শুধুমাত্র সময়ের অপেক্ষা, এটাই এই প্রতিবেদনে মোটামুটি বলা যাচ্ছে। যাই হোক, ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।